আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাবারক তাআলা আসমান এবং জমিনের মধ্যে কি করছে? নূর আল্লাহ সৃষ্টি করছে। নূর অর্থ মুনাউয়ির, মানে আল্লাহ রোশন করছে, আল্লাহ আলোকিত করছে, আল্লাহ প্রসর করছে আর কি। ভাই মুহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, তারপরে আল্লাহ উদাহরণ দিছে মাসালু নূরিহি কা মিশকাতিন। এটা বুঝবার লেগে হইলে আর কয়েকটা বস্তু আমরা আগে বুঝুন, এই যে খেয়াল করুন, আরো কয়েকটা বস্তু বুঝুন লাগবে, নাহলে আয়তের মতলব বুঝাইতো। আগের যুগ, আগে আমরা বাড়ির মাঝে কেরাসিন তেলের বাতি জ্বালাইছি, জ্বালাইছি না গো? কেরাসিন তেলে কি জ্বালাইছে? বাতি। কেরাসিন তেলটা যে হারিকেন, হারিকেন সবার বাড়িতে আছে, বাতি আছে, এই বাতি কেরাসিন তেলটা কি করে জ্বলে, জ্বলছে, তাই না গো? তো কেরাসিন তেল যায়, কেরাসিন তেলের মাঝে ডাইরেক্ট আগুন লাগাই দিলে কিন্তু হ্যাঁ জ্বলে না, তার মধ্যে একটা নাতা থাকে, তেনা দিয়ে কি বানাইছে একটা হলতা, হলতা বানাইয়া তার মাথার আগুন লাগাইলে এই তেল হেঁটে উঠতে থাকে আর কি আগুন জ্বলতে থাকে। হারিকেন ধরুন, হারিকেন, এই হারিকেনের ভিতরে কি থাকে? তেল, তারপর একটা নাতা থাকে, ডাইরেক্ট তেল আগুন দিলে কিন্তু তেল জ্বলে না, তার একটা গেলে একটা নাতা লাগে, এই নাতার আমাদের আগুন জ্বালান লাগে। এই আগুনটা জ্বালাইলাম, জ্বালানির পরে আপনার বাতাসের সাথে কি হয়, লিপ না যায়, এলিগার হারিকেনের উপরে একটা গ্লাস লাগাইতে হয়, চিমনি লাগাই, হ্যাঁ দেখছি না আমরা, যাতে আগুনটা কি করে সবসময় জ্বলতে থাকে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এই যে খেয়াল করুন, আল্লাহ তাআলা এগুলো উদাহরণ দিছে মাসালু নূরিহি কা মিশকাতিন ফিহা মিসবাহুন। আল্লাহ তাআলা নূরের উদাহরণ কা মিশকাতিন, মিশকাত যেমন যার মধ্যে তাকচা, মানে যেটা আমরা বাতির আমরা গাছা বলে কই, আগে আমরা বাতির গাছা, তার মধ্যে বাতির মাসে কি করে থয়, হারিকেন যে জায়গায় থয় বাতির গাছা, তারপরে ফিহা মিসবাহুন, তার ভিতরে একটা লাইট আছে, বাতি আছে, উপরে হারিকেনের চিমনি, তারপরে ভিতরে একটা কি আছে বাতি। আল্লাহ কইতেছে আল মিসবাহু ফি জুজাজা, এই বাতিটা যে জুজাজা কো কাঁচের গ্লাসের, গ্লাসের ভিতরে কি আছে বাতিটা আছে। তারপরে আর জুজাজাতু কাআন্নাহা কাউকাবুন দুররিয়ুন, এই যে ভিতরে যে কি আছে আপনার নাতা আছে, হলতে আছে, এটা যেরকম নাকি একটা রোশন একটা তারা, এটা জন্ম জন্মল করতেছে, মানে জ্বলতেছে, আপনি আগুন লাগাইলে আপনি কি হইতেছে, জ্বলতেছে। ইউকাদু, যারা জ্বালানি হইছে, মিন শাজারাতিন মুবারাকাতিন, একটা মুবারক বা বরকত গাছের তেল দিয়া, তার নাম হলো জয়তুন তেল। তার নাম কি? জয়তুন তেল। লা শারকিয়াতিন ওয়ালা গারবিয়া, শারকিয়া কো পূব প্রান্ত আর গারবিয়া কো পশ্চিম প্রান্ত, মানে বিলকুল গাছটা মাঝে আছে আর কি। তারপরে ইয়াকাদু যাইতু ইউদিউ ওয়ালাউ লাম তামসাসু নার, জয়তুন তেলের খাসিয়ত হইলো আপনার আগুন যদি নাও জ্বালায় তাও দেখবেন তার মাঝে কি আছে একটা রোশন, একটা জলমল করে জয়তুন তেলটা, তার মধ্যে একটা পশর আছে, আলো আছে। এরকম কেরোসিন তেল কালা দেখা যায় গান্দা, কিন্তু জয়তুন তেলটা সাফ পরিষ্কার। তারপরে আল্লাহ কইতেছে লাম তামসাসু নার, আগুন না জ্বালাইলেও তার মানে কি হয় আপনার আলো দিতে থাকে। তার মধ্যে আগুন লাগাই দেওয়া হয় তাহলে নূরুন আলা নূর, এক তো তেলটা পরিষ্কার জ্বলতেছে, আগুন লাগালে কি হলো নূরুন আলা নূর, মানে পশর উঠে গেলে আরো পশর হইলো। আল্লাহ কইতেছে ইয়াহাদিল্লাহু লিনূরিহি মান ইয়াশা, আল্লাহ তাবারক তাআলা যে ব্যক্তির ইচ্ছা করে আল্লাহ তাবারক তাআলা কি করে এই নূরের দিকে হেদায়েত আর রাহনুমাই করে, নূরের রাস্তা আল্লাহ কি করে তারা দেখায়। ওয়ায়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি, আল্লাহ তাবারক তাআলা মানুষের বুঝবার লিগা, শুনবার লিগা, জানবার লিগা কি করছে আল্লাহ তাবারক তাআলা উদাহরণগুলো কোরআনের মধ্যে দিছে। ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ সর্ব মানে বিষয় আল্লাহ তাআলা জানে। ভাই এদিকে খেয়াল করুন, ওনা আমার দিকে চাই দেখুন, আল্লাহ তাবারক তাআলা এই যে বাতির কথা বুঝছি তো আমরা, হ্যাঁ? এই যে আমার যেটা বডি আছে, শরীরটা, এই যে শরীর আছে যে বডি, এই সিনা আছে, সিনার মধ্যে মেরদিন আড্ডি আছে, আড্ডির ভিতরে দিল আছে, দিলের ভিতরে কি আছে আপনার ইমানের নূর, হেদায়েতের নূর আছে। সুবহানাল্লাহ। ইমানের নূর কোন জায়গাতে আছে? মানুষের দিলের ভিতরে। প্রথম আছে বডি, আমার সাড়ুনি আড্ডি আছে বুকের মধ্যে, এই আড্ডির একটা ধরুন হারিকেলের চিমনির মতো, মানুষ হারিকেল যেরকম তলদা মুড়াতে উপরে সিকুন থাকে, একটা মানুষের ঠিক তদ্রুপ তলদা মুড় উপরে দেখি গলাটা কি তার সিকুন থাকে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এই হারিকেলের চিমনিটা হলো আমার শরীরের বডি। তারপরে তার ভিতরে কি আছে? এই বডির ভিতরে আপনার কি আছে? দিল, দিল আছে। এই দিলের ভিতরে ইমানের নূর আছে, ইমানের কি আছে? নূর আছে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এই ইমানের নূরের লগে আল্লাহ তাআলার হেদায়েতের নূর, কুরআনের নূর যখন তার মাঝে গিয়ে স্পর্শ করে তখন তার ভিতরে একটা লাইট জ্বলে। সুবহানাল্লাহ। তার দিলের ভিতরে একটা বাতি জ্বলে। এটা আল্লাহ এই আয়াতের মধ্যে বুঝাইছে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ, আবার বলতেছি আমার যে বডি আছে, এই বডির আমার যে বুক আছে আর কি, বুক সিনা, সিনাটার ভিতরে উপরে কি আছে? সাড়ুনি আড্ডি আছে, আছে না? এটা একটা ধরুন হারিকেলের চিমনির মতো, তার ভিতরে একটা কি আছে? দিল। এই দিলের ভিতরে আপনি কি আছে? আপনার নূর। আল্লাহ তাবারক তাআলা যখন বাচ্চা একটা জন্ম হয় তখন তার দিলের ভিতরে নূর আল্লাহ তাআলা দেয়, তারপর আল্লাহ তাআলা কি করে দুনিয়ার মধ্যে পাঠায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে কুল্লু মাউলুদিন ইউলাদু আলা ফিতরাতি, প্রত্যেকটা বাচ্চাই ফিতরতে ইসলামে জন্মগ্রহণ করে। সুবহানাল্লাহ। তারপরে যে বাচ্চা যে পরিবেশ পায়, ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউমাজ্জিসানিহি ওয়া ইউনাসসিরানিহি, তার বাপ মায় তারে ইহুদি বানায়, বাপ মায় তারে নাসারা বানায়, খ্রিস্টান বানায়, বাপ মায় তারে অগ্নি পূজক বানায়। মানে বাচ্চারা বাড়ির মধ্যে যে পরিবেশ পায়, সেই বাচ্চা সেইভাবে কি করে বড় হইতে থাকে। তো বাড়ি যদি দিনের পরিবেশ থাকে তাহলে বাচ্চাটা কি ইসলামের মধ্যে বরকরার থাকে, অটল থাকে, মুসলমানের থাকে। আর যদি বাড়ির মধ্যে বদিনী পরিবেশ থাকে, বাপ মার যে পরিবেশ বাচ্চা সেই পরিবেশটা পায়। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এলে গিয়া আমরা এক নম্বর কর্তব্য হলো কি, দিলের ভিতরে আল্লাহ তাবারক তাআলা যে ঈমানের একটা নূর আমাদের দিছে, প্রত্যেক মানুষের ভিতরে ঈমানের একটা কি দিছে, নূর দিছে। এই নূরটা কি হয়ে যায় আপনার বিভিন্ন অসুবিধার লিগা, দুনিয়ার মহাব্বত, ধন সম্পদের মহাব্বত, গুনাহ, আল্লাহর নাফরমানি, এগুলা করলে তার মধ্যে কি হয়ে যায় আপনার কাই পড়ে যায়, কাই মানে এটার মধ্যে জঙ্গা ধরে আলায়, জঙ্গা যখন ধরে আলায় তখন বাতির যে পশমটা, এই পশমটা কমে যায়, বাতির আলোটা কি হয়ে যায়, কমে যায়। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এলে কি করুন লাগবো, আমার আপনার দিলটা পরিষ্কার করুন লাগবো। আরেকটা বিষয় আমি চিন্তা করি, আরেকটা বিষয় চিন্তা করি, মানুষের যে সেনা আছে, এই যে খেয়াল করি, মানুষের যে সেনা আরবিদা তারে সদরুন বলে কয়। আরবিদার কি কয়? সদরুন। সদর মানে সেনা, সদর মানে মেন। আজকে জলসা সভাপতিরা আরবিদা কি কয়? সদরে জলসা। একটা দেশের যেটা রাজধানী, মেইন জায়গা, যেটা ভারতের রাজধানী দিল্লি, নতুন দিল্লি, এটা হলো মেইন জায়গা। মেইন জায়গারে সদর বলে কয়। মেইন জায়গারে কি কয়? সদর বলে কয়। এটা হলো মেইন জায়গা। আর বাকি যত জায়গা আছে তার আপনি কি তলতিয়া। দুশ্মনে যদি কোনো জায়গা কোনো দেশে হামলা করে, এক দেশ আরেক দেশে কি করছে, যুদ্ধ লাগছে, তা দুশ্মনের টার্গেট থাকে রাজধানী ক্যাপিটাল দখল করবার লাগে। কারণ যখন রাজধানী দখল করে আনলো, পুরা দেশ তার হয়ে গেল, পুরা দেশ তার হয়ে গেল। সবাই বুঝতেছে কি ভাই, আমার আপনার দুশ্মন শয়তান। তো শয়তানের টার্গেট হইলো মেইন যেটা রাজধানী সদর সেনা, তার মধ্যে হামলা করে এই সেনাটারে নষ্ট করে দেওয়া। এই যে আল্লাহ মানুষ যখন জন্ম হওয়া একটা নূর যে তার সিনার নিচে দেয়া দেয়, এই নূর দ্বারা কি করা, নিভায় দেওয়া। আল্লাহ কোরআন আমাদের কইছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যে শয়তানে মানুষের সদরুন তার বহুবচন সুদূর, শয়তানে মানুষের সিনার মধ্যে কি করে, ওয়াসওয়াসা দেয়, আক্রমণ করে, হামলা করে। মানুষের শরীরের মেইন জায়গা হলো মানুষের সিনা। এটা হলো মানুষ নামক, আমি যে একটা মানুষ, আপনি একটা মানুষ, মাথা থেকে পা পর্যন্ত একটা বডি, এই বডিটার মেইন জায়গা রাজধানীর নাম হলো সিনা। কারণ সিনার ভিতরে কি আছে? দিল। এই দিলের ভিতরে আল্লাহর কি আছে? নূর। আল্লাহ তাআলা তার মধ্যে নূর পয়দা করে।
ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এলেগা দুশ্মনে কোন দেশ যদি কি করে আক্রমণ করে, তো তার টার্গেট থাকে রাজধানী দখল করে। যদি রাজধানী দখল করে আনলো তাহলে তার দেশ তার হয়ে গেল। এই কারণে শয়তানের টার্গেট হলো মানুষের জিসিমের মধ্যে যে সবচেয়ে দামি যেটা রাজধানী, যারা সদর বলে কয়, আর তার ভিতরে যে সবচেয়ে দামি অঙ্গ একটা সিনা, তার ভিতরে একটা দিল আছে, কলব আছে, এটাকে কিভাবে দখল করুন যায় এই চেষ্টা শয়তানে করতে থাকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, তো শয়তান মানুষের সিনার মধ্যে কি করে আক্রমণ করে, ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসা শব্দের অর্থ আমরা যেরকম নিজের ভাষাটা আমরা বুঝি কি ট্যাবলানি, একবারে বই রেস্ট করে গুছা মারে, ট্যাবলানি বুঝছেন কি? আমরা ভাষা ফুলান একটা বই রেস্ট করে পাঁচটা গুছা মারে, তার নাম হলো ওয়াসওয়াসা। এনে বউয়ের শয়তানে ট্যাবলেট মারতেছে, এবার একটা ট্যাবলেট মারে, এবার একটা ট্যাবলেট মারে, এনে বলে কি ওয়াসওয়াস। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এই কারণে আল্লাহ তাবারক তাআলা এই কোরআনে কারীমের মধ্যে, এই সূরার মধ্যে, এই আয়াতের মধ্যে, সূরার নাম সূরা নূর, আর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই বিষয়ে কি করছে আলোচনা করছে। তবে বুঝছি আমরা ভাই? ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, ইমামে শাফি রাহমাতুল্লাহ আলাইহি, আমরা জানি চারজন ইমাম, ইমামে আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, মযহব চারটা, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারটা মযহব আছে না গো? চার মযহবের মধ্যে একটা মযহব শাফি মযহব। ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি যারা মানে, অনুসরণ করে, তকলিদ করে, তারা শাফি মযহব মানে। উনি যখন লেখাপড়া করবার গেছে উস্তাদের কাছে, উস্তাদের নাম আছে হযরত ওয়াকি রহমতুল্লাহ আলাইহি। তখন উস্তাদে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কইতেছে, একদিন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি যখন লেখাপড়া করতেছে, উস্তাদের কাছে গিয়ে বলল, হুজুর আমি যে লেখাপড়া করি, আমি যে পড়ি মনে থাকে না, আমার ইয়াদ থাকে না। তখন উস্তাদে কইল যে তুমি গুনার কাম পরিত্যাগ করো, আমি দেখতেছি তোমার দিলের ভিতরে একটা নূর, একটা লাইট জ্বলতেছে, গতিকে তুমি গুনাহ করিয়া এই লাইটটার নিভাই দিও না। তাই ইমাম শাফি রহমতুল্লাহ শের দিন কইতেছে, শাকাউতু ইলা ওয়াকিল সুআ হিফযি ফাআওসানি ইলা তারকিল মাআসি ফাইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি শের কইছে, হ্যাঁ, শাকাউতু ইলা ওয়াকিল সুআ হিফযি, আমার উস্তাদ হযরত ওয়াকি রহমতুল্লাহ কাছে কইলাম যে হুজুর আমি যে পড়ি মনে থাকে না, বা আওসানি ইলা তারকিল মাআসি, আমার উস্তাদ আমার ওসিয়ত করছে তুমি গুনার কাম ছেড়ে দাও, গুনার কাম অন্যায় কাম তুমি পরিত্যাগ করো। বা ইন্নাল ইলমা নূরুম মিন ইলাহি, এই যে ইলমে দ্বীন, যেটা দ্বীনের শিক্ষা, কোরআনের শিক্ষা, এটা হলো আল্লাহ তাআলার তরফ থেকে দেওয়া একটা কি নূর। ওয়া নূরুল্লাহি লা ইউতা লিআসি, যে আল্লাহ নাফরমানি করে তার আল্লাহ নূর দেয় না। গতিকে যদি দ্বীন ইলম তোমার শিখবার আছে, তো গুনার কাম তুমি তরক করো, গুনার কাম পরিত্যাগ করো। ইলম একটা নূর, গুনাহগার এটা দেওয়া হয় না। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এই কারণে আমাদের দিল আর কলব কি করা, পরিষ্কার করা। এই দুনিয়ার মধ্যে দুই শ্রেণী মানুষ আছে। কয় শ্রেণী? দুই শ্রেণী। এক শ্রেণী মানুষ দুনিয়াদার, এরা মানুষের বডির উপরে মেহনত করছে, বডির উপরে মেহনত, কিভাবে আরাম করুন যায়, কিভাবে আয়েশ করুন যায়, দুনিয়ার সামান কিভাবে বাড়ান যায়, শান্তি কিভাবে বাড়ান যায়, মানে বস্তুর উপরে মেহনত করছে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, মানুষের যার উপরে মেহনত করবো এই বস্তুটার দাম বাইরে যাবো, এই বস্তুর দাম কি বাইরে যায়। সবাই খেয়াল করতেছি কি আজকে আমি আপনি কই যে বাজারে সব বস্তুর দাম, তার কারণ কি? তার কারণ হইলো যে আমি আপনি বস্তুর পিছনে মেহনত করতেছি, ক্ষেতের পিছনে, ব্যবসার পিছনে মেহনত করা লিগে তার দাম কিছু বাইরে গেছে। আর আরেক শ্রেণীর মানুষ হইলো তারা আম্বিয়া কেরাম। দুনিয়ার মধ্যে যত নবী আছে প্রত্যেক নবী বডি মেহনত না করিয়া তার মেইন রাজধানীর মধ্যে যে কলব আছে, সিনার ভিতরে যে দিল আছে, তার উপরে মেহনত করছে। তার উপরে কি করছে? মেহনত। ওই বুঝতেছে কি? তো মেহনত করার পরে এই মানুষগুলো কি আপনার দামি হয়েছে, পবিত্র হয়েছে। আল্লাহ কোরআনের মধ্যে কইছে কাদ আফলাহা মান তাযাক্কা, যে ব্যক্তি নিজের অন্তরকে, নিজের কলবকে শুদ্ধ করছে, পরিষ্কার করছে, সেই ব্যক্তি কামিয়াব হয়েছে। আরেক আয়াতে কইছে কাদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের দিলের পরিষ্কার করছে, শুদ্ধ করছে, সেই ব্যক্তি কামিয়াব হয়েছে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, মানুষের বাহ্যিক শরীর যেরকম বেমার হয়, এরকম মানুষের দিলের মাধ্যমে বেমার হয়। মানুষের দিলের মাধ্যমে বেমার হয়। দিলের বেমার সবচেয়ে মারাত্মক রোগের নাম হলো কি? শিরক। শিরকের তলে কুফর, হিংসা, কিনা, বুগজ, আদাওয়াত, দুশ্মনী, অহংকার, তাকাব্বুরি, বেড়াগিরি, এগুলো সব হলো দিলের রোগ। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এই দিলের রোগগুলা কি কোনো আমরা পরিষ্কার করুন লাগবো, তার রাস্তা দেখাবার লেগে কিভাবে মানুষ আল্লাহ তাবারক তাআলার লগে সম্পর্ক কায়েম করা পায়, আল্লাহ নবী করে দুনিয়ার মধ্যে প্রেরণ করছে, পাঠাইছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আলা ভালা করে শুনো তোমরা, এটা আরবি ভাষা গ্রামারও হরফে তানবিহ বলে কয়, মানে কেউ যদি গাফিল থাকে তাহলে হজাক করবার লিগে আলা শব্দ ব্যবহার করা হয়। ইন্না ফিল জাসাদিলা মুদগাতান, এই মানুষ নামক বডিটা যে আছে মাথা থেকে পা পর্যন্ত, এর মধ্যে এক টুকরা মাংস আছে। ইজা সালুহাত, যখন মাংস টুকরা শুদ্ধ হয়ে যায়, সালুহাল জাসাদু কুল্লুহু, তার পুরা বডি শুদ্ধ হয়ে যায়, ভালো হয়ে যায়। ওয়া ইজা ফাসাদাত, যখন মাংসের টুকরাটা নষ্ট হয়ে যায়, গান্দা হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, তার সম্পূর্ণ বডিটাই নষ্ট হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, এই মাংসের টুকরার নাম হলো কি? কলব। এরে কয় দিল। আল্লাহ তাবারক তাআলা দিলেরে আল্লাহ মানুষ নামক যে বডি, তার রাজধানী অর্থাৎ সদর সিনার মধ্যে কি করছে আল্লাহ তাআলা রাখছে। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, এই কারণে যদি দিল নষ্ট হয়ে গেল গা, তার সমস্ত বডি কি নষ্ট হইয়া যায়। দিলের ভিতরে যা আছে আপনার মানুষের বাহ্যিক আমল, চলা ফিরা, উঠা বসা, লেনদেন সব তার মধ্যে প্রকাশ পায়। আমি একটা লাউয়ের গুড়া যে মাটির তলে গাড়ি তুলি লাউয়ের গুড়া, তাহলে এই লাউয়ের গুড়ার দিকে কি গাছ হইব বলছে? লাউ গাছ হইব। লাউ গাছ হইলে কি তার লাউয়ের ফল দিব। আমি যদি মাটির তলে যদি একটা কাঁঠাল গাছ লাগাই তুই গুড়া লাগাই, কি গাছ ফল হবো? কি ফল হইতো না। ঠিক তদ্রুপ আমি আপনার মাটির তলে যে বস্তুর গোড়া লাগাইছি হে গাছ হয়ে হে ফলে দিব। আমার আপনার দিলের মাঝে আল্লাহ তাআলার মহাব্বত, আল্লাহ রাসূলের মহাব্বত, ইমানদারি যদি দিলের ভিতরে থাকে, তাহলে আমার হাতের দ্বারা, আমার মুখের দ্বারা, ব্যবহারের দ্বারা ভালো বস্তু কি প্রকাশ পাইব। কারণ ভিতরে যেটা গাড়ি তুলছি সেটার উপরে প্রকাশ করবে। আর ভিতরে যদি আপনার কুকুরি, হিংসা, কিনা, ভোগ, তাদর, দুশ্মন এগুলো যদি থাকে, তাহলে তার বাহ্যিক যেগুলো আমল হইব, কথাবার্তা, চলাফেরা, উঠা বসা সব তার কি হইব, এই মতেই হইব। ভাই মাহতারাম দোস্ত বুজুর্গ আজিজ, দুই নম্বর আয়াত, এটার মধ্যে মোটামুটি একটা আলোচনা হইল আর কি। দুই নম্বর আয়াত হইল ওহানা আমি আপনি এই নূরটা হয় আমাকে আল্লাহ যে কইছে আসমান জমিনের নূর আল্লাহ তাআলা, এই নূর প্রত্যেকে হাসিল করুন লাগে, লোন লাগে, এই নূরটা আমরা প্রত্যেকে পাই, এই নূরের লেগে কোনো দাম লাগবে। দ্বিতীয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কইতেছে, দ্বিতীয় আয়াতে কইতেছে ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা ওয়া ইউযকারা ফি হাসমুহু ইউসাব্বিহু লাহু ফিহা বিল গুদুই ওয়াল আসাল। এর মধ্যে আল্লাহ তাবারক তাআলা মসজিদ সম্পর্কে আলোচনা করতেছে।